সময়ের পরিক্রমায় বছর বছর আইপিএল আসে, আইপিএল যায়, কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু আর বিরাট কোহলির ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। প্রতিবারই আইপিএলে দুর্দান্ত পারফরমেন্স করেন বিরাট কোহলি, কিন্তু কোনোবারই ওই সোনালি ট্রফিটা ছুঁয়ে দেখার মতো সৌভাগ্য হয়নি ভারতের ক্রিকেটের পোস্টার বয় বিরাট কোহলির। এবারের আইপিএলেও তার বিকল্প হয়নি। চেন্নাই সুপার কিংসকে দুর্দান্তভাবে হারিয়ে দিয়ে দানবীয় উদযাপন করে শেষ মুহূর্তে আইপিএলের এলিমিনেটর পর্বে টিকিট কাটে বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। কিন্তু এলিমিনেটর ম্যাচে এসে রাজস্থান রয়্যালসের কাছে একেবারে বলা চলে বাজেভাবেই হেরে গেছে বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। এক কথায় বলতে গেলে পুরো টুর্নামেন্টে সেভাবে টিম হিসেবে খেলতে পারেনি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। শেষ ম্যাচটাতে এসেও তারই প্রতিফলন দেখা গেল। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে প্রথমে ব্যাটিংয়ে নেমে মোটেও ভালো করতে পারেনি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। বিরাট কোহলির তেত্রিশ আর রাজিত পাতিদারের চৌত্রিশ রানের উপরে ভর করে নির্ধারিত বিশ ওভারে মাত্র একশো বাহাত্তর রান তুলতে সক্ষম হয় রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। একশো তিয়াত্তর রানের টার্গেট নিয়ে ব্যাট করতে নেমে অতি সহজেই অর্থাৎ মাত্র উনিশ ওভারে জয়ের বন্দরে পৌঁছে যায় রাজস্থান রয়্যালস। প্রসঙ্গত, এখন পর্যন্ত এবারের আসরে সর্বোচ্চ রান সংগ্রাহক হিসেবে তালিকার প্রথমে রয়েছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ব্যাটসম্যান বিরাট কোহলি। তবে দলের পরাজয়ে এবারের আসরে এখানেই তাকে থেমে যেতে হচ্ছে। দর্শক, আইপিএল এর এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।